এই উরুসের কোনো দাম নেই। আর উরুস যদি করেন তাহলে একবার হযরত বোগদাদী কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেন, উনি এত বড় কামেল ওলি হলেন কেমন করে? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এক বাক্যে উত্তর দিয়ে দেবে, আমার মুস্তাফার গোলামি করে আমি কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহি হয়ে গেলাম। অনেকে বসে বসে আবার গপের উপর টপ মারবে, হাসান রেজা মানুষ কম দেখে ওয়াজ করতে লাগলেন আসার জন্য। মুঠেও না। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করলাম, মাওলা সারা বিশ্বের জগতের মধ্যে সবচাইতে দামি সম্পদ তুমি কি বানাইলে? আমার মুনিব বলতে লাগলেন, ঈদ বাআসা ফীহিম রাসূলা, একমাত্র আমার মাহবুবের ঈদে মিলাদুন নবীকে জানের চাইতে, হীরার চাইতে, মণিমুক্তার চাইতে, মার বাবার চাইতে, প্রেসিডেন্ট এমপির চাইতে দামি বানাইলাম। নবীর মাহফিলে আসে না, নবীর মাহফিলে আল্লাহর রাসূল যাকে বন্ধু বানায় জামিনদারি নেয় জান্নাতের, ওকে ডেকে এনে। মাহফিলে ঈদে মিলাদে মুস্তাফার মধ্যে কারা আসবে? যারা জান্নাতওয়ালা। তারা। মিলাদুন নবী এটা সাধারণ কারো জিনিস নয়। আল্লাহ বলতে লাগে যারা মুমিন আমি তাদেরকে দান করেছি। আজকের এই মাহফিলে অপরাম সমাবেশে আমার পিতৃতুল্য বাবারা, নওজওয়ান ভাইয়েরা, এলাকার মুরব্বীরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমার পর্দানসীন খওয়াতিন মস্তুরাত মা বোনরা, রহিমানা ওয়া রহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরের সেজদা আদা করছি যে মুনিব মাওলা হযরত বোগদাদী কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরসে পাকের মধ্যে আমি গুনাহগার নালায়েক শরীক শামিল হতে পারলাম। যে মুনিব অতি দয়া করে মেহেরবানি করে উরুস কমিটির সহযোগিতায় হযরত বোগদাদী কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহির কমিটির সকল সদস্যবৃন্দের আজিম উসান এই তবররুকময় মাহফিলে ওদের দাওয়াতের কারণে আসার বসার সুযোগটুকু পেলাম। যে মুনিব এতটুকু দয়া মেহেরবানি আমার উপর করলেন, ওই মুনিবের শুকরিয়া আদায়ার্থে আমার হয়ে একবার বলুন না আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদা করছি যারা ইতিমধ্যেই প্যান্ডেলের আওতায় এসে গেলেন, ঘর ছেড়ে বাড়ি ছেড়ে টিভির পর্দা ছেড়ে বউ বেটির মহব্বত ত্যাগ করে যে মুনিব মওলা অনেক ভাইয়েরা ঘরের মধ্যে আপন আপন কাজের মধ্যে মুবতালা, যাদেরকে মুনিব দয়া করে মেহেরবানি করে অন্যদের আগে বাগে বড় কপালওয়ালা বানিয়ে মাহফিলের হক আদা করার জন্য বসার ব্যবস্থাপনা করে দিলেন, সুযোগটুকু দান করলেন, শক্তি দিলেন। যে মুনিব এত বড় যোগ্যতা ইতিমধ্যে যারা এসে গেলেন তাদেরকে দিলেন, ওই মুনিবের শুকরিয়া আদায়ার্থে নিজের জন্য আরেকবার উচ্চ আওয়াজ দিয়ে বলুন না আলহামদুলিল্লাহ। আমি মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে সবার প্রতি বিনয়ী আহ্বান করব, আজকের এই পাহাড়তলী সরাইপাড়ার জমিনে মসজিদ গল্লিতে ইব্রাহিম খান কন্ডাক্টর এই রোডের মধ্যে মদিনাওয়ালা সরকারের একটি বাজার বসে গেল। উপলক্ষটা পেয়ে গেলাম বোগদাদী কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহির উরুসের কারণে। যারা এখনো আমরা ঘর ছাড়তে পারিনি, টিভির পর্দা ছাড়তে পারিনি, অ্যান্ড্রয়েড মোবাইল টিভি বন্ধ করতে পারেনি, বলতে হয় তাদের জন্য পোড়া কপাল। যারা ঘর বাড়ি ছেড়ে, বউ বেটি ছেড়ে, আত্মীয় স্বজন ত্যাগ করে আসার সুযোগ পেয়ে গেলেন, বলতে হয় ওদের বড় কপাল। ঠিক না বাবারা? একটু কথা বলতে হবে। কাচ্চি বিরিয়ানি সবাই খাইতে পারে না, কাচ্চি বিরিয়ানি খুব মজা, চামচ লাগাবার সাথে কোরমার টুকরোগুলো বেরিয়ে আসে, তাই না? কিন্তু যারা ডায়াবেটিস রোগী, যারা ব্লাড প্রেশার রোগী, যাদের পেট কামড়ি, ওরা কি খাইতে পারবে? বুড়ো বুড়ো বাবারা ওই হাড্ডিগুলো চাপ দিতে পারবে? তাহলে বোঝা গেল কাচ্চি বিরিয়ানি খাইতে গেলে পেটও দরকার, গালও দরকার, শারীরিক যোগ্যতা দরকার, ঠিক কিনা? যাদের কাছে শারীরিক মানসিকভাবে যোগ্যতা আছে, আমি আমার বাবা ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। চট্টগ্রাম টাউনের একটা সুন্দর জায়গার মধ্যে মাহফিলটি হচ্ছে, আপনি বাঁচার কোনো উপায় পাবেন না। যদি বলেন যে আমি ঘুমাইতে গেলাম, তাহলে টাউনের মানুষরা এখন ঘুমায় না। কাজের মামলা বললে টাউনের মানুষরা রাতের 9টার পর আর কাজে থাকে না।
নিশ্চিত যারা আরামের বিছনা, বউ বেটি, আত্মীয় স্বজনের প্রীতি ভালোবাসা, ঈমান দিয়ে বলতে পারেন, বিবি আপনার সঙ্গী হবে না, মা বাবা আপনার সঙ্গী হবে না, আপনজন স্বজন বন্ধু বান্ধব আপনার সঙ্গী হবে না, মৃত্যুর বিছানা থেকে গান পর্যন্ত লাগবে আমার প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বাবারা? তো আমরা তো দুলবাতি খেলার এই বাচ্চারা, এই মুখে তালা লাগাও, যাকে কথা বলতে তাকে তো আমি দাঁড় করাই জিজ্ঞেস করবো, একদম মুখে তালা, কোন আওয়াজ থাকবে না। এই বাচ্চা, আপনারা মুরব্বীরা একটু সামনে চলে আসেন, ওদেরকে পিছিয়ে পাঠিয়ে দেন। আমার মা বোনদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব, হয়তো অনেকে এখনো আপনারা বুঝতে পারেন নাই, বোগদাদী কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহি আপনাদের এই সরাই ফারায় কেন, পাহাড়তলিতে কেন শুয়ে আছে? এরকম আল্লাহর ওলিদের মুস্তফার পক্ষ থেকে এক একটি অলিতে, এক একটি গলিতে, পাহাড়ে পর্বতে, যেখানে অঘাট ঘাট বানাবার জন্য, অমানুষকে মানুষ বানাবার জন্য আল্লাহ বিভিন্ন স্থানের মধ্যে পেরেকের মতন আল্লাহর ওলিদেরকে শয়ন করায় রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বছরে একবারও যদি আপনি হকটুকু আদা করতে পারলেন, তাহলে ঈমান রাখতে পারেন, আপনার কামিয়াবি নিজের জন্য টেনে আনলেন। সুবহানাল্লাহ। আর আজকের এই সুযোগ যদি গ্রহণ না করে বসে থাকেন, তাহলে ইচ্ছা করে আপনি টের পেয়ে গেলেন যে দাঁতের মধ্যে নিজেই ঠক লাগাই দিতে লাগলেন, ঠিক কি না? আমি বলবো মা বোনরা, আপনারা একজন পুরুষের সমান সওয়াব নেওয়ার অধিকার আল্লাহ আপনাদেরকে দেয়নি। আজকে একটি মক্ষম সুযোগ, এই ইব্রাহিম খান কন্ট্রাক্টর রোডে মসজিদ গলিতে সরাইপাড়ার জমিনে যে একজন মা বোন যদি আপন স্বামী, শ্বশুর, বাসুর, দেবর, সন্তান, নাতি প্রতিনিধি করে যদি এই মাহফিলে পাঠাইতে পারলেন, ঈমান রাখবেন যে অন্তত পক্ষে যত সওয়াব একজন পুরুষ এখান থেকে পেয়ে যাবে, যেই মা বোন উৎসাহিত করে আপনি প্রতিনিধি পাঠালেন, এক চুল পরিমাণ সওয়াব কম দেওয়া হবে না, পরিপূর্ণ সওয়াব একজন পুরুষের সমান আপনি মা বোনকে আল্লাহ দান করবেন। ঘরে বসে আপনি একজন পুরুষের ডবল সওয়াবের মালিক, যিনি প্রতিনিধি পাঠাবেন সেই মা বোন হয়ে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
খেয়াল রাখবেন, নবীর ঈদে মিলাদে মুস্তাফার মাহফিল, এরকম আল্লাহর ওলিদের উরুস ইচ্ছা করলে কেউ করতে পারে না, আল্লাহ করাইলে করতে পারা যায়, ঠিক কি না? অনেক লাখ টাকার মালিক, কোটি টাকার মালিক, সম্পদের মালিক, বিল্ডিং এর মালিক, জমিদারির মালিক আছে না নাই? সবাই কি মিলাদুন নবী করতে পারে? ওরসে চাঁদা দিতে পারে? আরে বাবারে, ওরস বানাবার জন্য, মিলাদে পাকের মধ্যে শরীক শামিল হওয়ার জন্য আল্লাহ তকদিরওয়ালা বানাইতে হয়। আপনার কপালে না থাকলে আপনি কখনো এই জাতীয় ভালো কাজের মধ্যে শরীক শামিল হতে পারবেন না। সেহেতু আমি সরাইপাড়ার জমিনে আজকে মসজিদ গলির ইব্রাহিম খান কন্ট্রাক্টর রোডের মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করলাম। নির্দিষ্ট সময়ে মাহফিল খতম হয়ে যাবে। আপনার একজন প্রতিনিধি ঘর থেকে ধাক্কা দিয়ে প্রেমের বের করে দেন, আপনি মা বোন ঘরে বসে জান্নাতের অধিকারী হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আজকের বৈঠক দিয়ে আল্লাহ যদি চায় বিগত জিন্দেগানের গুনাহ কি ক্ষমা করে দিতে পারে না? কি আল্লাহর কাছে কোনো কিছু অভাব আছে নাকি? সে মুনিব মওলা এলান দিতে লাগলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। ও বাবারে, বাইরে আমার মা বোনরা যারা যে কাজের মধ্যে আছেন, বছরে একবার হযরতে বোগদাদী কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহি আপনাদেরকে হাত সানে দিয়ে ডাকে, আর কাল কিয়ামতের ময়দানে তার সমরা কি হবে সেটা আমি আজকে ফাঁস করার চেষ্টা করব। মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। বাবা, চোখ তো পূর্তি হচ্ছে না, কাকে ওয়াজ করব? আমি জানি চট্টগ্রাম টাউনের মধ্যে 11টার আগে মাহফিল শুরু হয় না, আজকে 9টার কাটায় মাহফিল শুরু হয়ে গেল, ঠিক না? বাবারে, এটা তো বড় খুশখবরই যে নির্দিষ্ট টাইমের মধ্যে আপনি ঘুমাইতে পারবেন, খাইতে পারবেন, কারো চিন্তা ফিকির করতে হবে না। তারা আজকে তো বাহবা দেওয়ার দরকার ইন্তেজামিয়া কমিটিকে, যে অন্তত পক্ষে আপনাদের জন্য একটা সুবন্দোবস্ত করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাই ইমদাদুল ভাই, যারা সুযোগ পায় না, সময় পায় না, নোয়াখালী সেরে আজকে এই ভাইয়ের কারণে, বন্ধুত্বের কারণে, যিনি বিসমিল্লাহ হজ কাফেলার সত্ত্ব অধিকারী আমাদের মাঝে তশরিফ এনেছেন, আলহামদুলিল্লাহ বলুন। আপনাদের দাওয়াতের তাওয়াক্কু করে নাই। হাসান রেজা ভাই যখন আসবে দাওয়াত চাই না, আমি স্বয়ং নিজে হাজির হয়ে যাব। আল্লাহ ওনার তশরিফ আওয়ারিকে কবুল করুন। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম,
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
अजब रंग पर है बहारे मदीना, के सब जन्नती है निसारे मदीना। सलातुनिया
रसूल अल्लाह अलैकुम, सलाम या हबीब अल्लाह अलैकुम।
मलाइक लगाते हैं आंखों में अपनी सब रोज खाके मज़ार मदीना। सलातुनिया
रसूल अल्लाह अलैकुम, सलाम या हबीब अल्लाह अलैकुम।
मरी खाक या रब न बर्बाद जाए, पसे मुर्ग कर दे गुबार मदीना। सलातुनिया
रसूल अल्लाह अलैकुम, सलाम या हबीब अल्लाह अलैकुम।
আসুন ছোট্ট একটি আয়াতে কারিমা নিলাম, মা বোনদেরকে একটু এনকারেজ করলাম। জগৎবাসীরা জীবনের মধ্যে অমূল্য সম্পদ মাওলা কোনটুকু বানাইলে ইউটিউব চার্জ করলে পেয়ে যাবেন। আল্লাহর দরবারে জিজ্ঞাসা করেন, ও মুনিব মাওলা, মা না বাবা না প্রেসিডেন্ট না মন্ত্রী না এমপি না স্বর্ণ না চাঁদি না রূপা না হীরা না মণি না মুক্তা না, সবচাইতে দামি সম্পদ মাওলা তুমি কোনটুকু বানাইলে? আমার মুনিব মাওলা এলান দিলেন হযরতে বোগদাদী কুদ্দুস শাহ রহমাতুল্লাহ আলাইহির উরুস উপলক্ষ করে, ও আমার সরাই পাড়াবাসীরা, আজকে ইব্রাহিম আর কন্ট্রাক্টর রোডের বন্ধুরা, মসজিদ গলিবাসীরা, ঈমান তাজা কর। আমি মুনিব কোরআন হাকিমে ঘোষণা করে দিলাম, জানের চাইতো দামি, মার চাইতো দামি, বাবার চাইতো দামি, হীরার টুকরার চাইতো দামি, মণি মুক্তার চাইতো দামি, স্বর্ণ চাইতো দামি। ইয বাআসা ফীহিম রাসূলা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। অনেকে মন্তব্য করবেন যে হাসান রেজা কি ওয়াজ শুরু করলেন, এখনো ওয়াজের নামটা আমার লজ্জা হচ্ছে। শহরের মধ্যে যদি এত কম মানুষ নিয়ে ওয়াজ করতে হয়। বন্ধুরা, জীবনে অনেক সময় পাবেন ঘুমাবার, খাওয়ার, বিবি নিয়ে, সন্তান নিয়ে আরামে বিছনায় ঘুমাবার। আজকের দিনটা আগামীকাল যে আসবে তার কোন নজির কি আপনার হাতে আছে? এই বছরের মধ্যে আগামী বছর আপনি বসতে পারবেন, তার কোন নজির কি আপনার হাতে আছে? তাহলে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আর কাল বিলম্ব নয়, এই উরুসের কোনো দাম নেই। আর উরুস যদি করেন তাহলে একবার হযরত বোগদাদী কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেন, উনি এত বড় কামেল ওলি হলেন কেমন করে? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এক বাক্যে উত্তর দিয়ে দেবে, আমার মুস্তাফার গোলামি করে আমি কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহি হয়ে গেলাম। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ কারণে আপনাদেরকে উৎসাহের জন্য একটু ইঙ্গিত দিলাম, নবীর মাহফিলে আসে না, নবীর মাহফিলে আল্লাহর রসুল যাকে বন্ধু বানায় জামিনদারি নেয় জান্নাতের, ওকে ডেকে এনে বসায়। মাহফিল কো মেহবুব সজাতে হ্যাঁ। সুবহানাল্লাহ। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই সরাইপাড়াবাসীরা, মসজিদ গলিবাসীরা, হুঁশিয়ার সাবধান। ঈদ মিলাদ মুস্তাফার মাহফিল হযরত বোগদাদী কুদ্দুস শাহ রহমাতুল্লাহের উরুস উপলক্ষে ঈমান রাখেন। বন্ধুরা, নবীর মাহফিলে আসতে পারে না, আমার নবী যাকে আহ্বান করে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, যারা এসে গেলেন তকদির ফলে গেল, যারা আসতে পারেনি তাদের ফোড়া কপাল, ওই কাচ্চি বিরিয়ানির মতন মজা সুস্বাদু, ঘি টপ টপ করে পড়ে, এক নাম্বার খালেস ঘি দিয়ে তৈরি করলো। ডায়াবেটিস রোগী খেতে পারে না, পেট বেরাম বিমার রোগীরা খেতে পারে না।
ইয়া অথবা বিভিন্ন রঙের রোগের রোগ আক্রান্ত যারা, ওরা খেতে পারে না। শুকনো রুটি দিয়ে দাও। কিরে বন্ধু কেন? বলে যে আল্লাহ আমাকে এই কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য বানাই নাই, ঠিক কিনা? আর যারা খেতে পারবে ওরা কি দেরি করে? আরে বাবা তাড়াতাড়ি দাও, পেট পূর্তি করে খেয়ে নি, ঠিক কিনা? আজকে মাহফিলে ঈদে মিলাদে মুস্তাফার মধ্যে কারা আসবে? যারা জান্নাতওয়ালা তারা আসবে। কারণ ঈদে মিলাদুন নবী এটা সাধারণ কারো জিনিস নয়। আল্লাহ বলতে লাগে যারা মুমিন আমি তাদেরকে দান করেছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমি কোরআনের দলিলটুকু পেশ করলাম। অনেকে বসে বসে আবার গপের উপর টপ মারবে, হাসান রেজা মানুষ কম দেখে ওয়াজ করতে লাগলেন আসার জন্য, মুঠেও না। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করলাম, মাওলা সারা বিশ্বের জগতের মধ্যে সবচাইতে দামি সম্পদ তুমি কি বানাইলে? আমার মুনিব বলতে লাগলেন ঈদ বাআসা ফীহিম রাসূলা, একমাত্র আমার মাহবুবের ঈদে মিলাদুন নবীকে জানের চাইতে, হীরার চাইতে, মণিমুক্তার চাইতে, মার বাবার চাইতে, প্রেসিডেন্ট এমপির চাইতে দামি বানাইলাম। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার যারা আসতে পারলাম তাদের তকদিরটা কেমন হলো? সুবহানাল্লাহ বলবেন না? মওলা তুমি জান্নাত কাদেরকে দেবে? বলে যারা মুমিন তাদেরকে দিলাম। মওলা মুমিন কারা? নবীর পাগল যারা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মুমিন কারা? নবীর পাগল যারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর পাগলরা কখনো মুমিন হতে পারবে না, ঠিক কি না? কারণ আল্লাহ তো শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, হিন্দু বুদ্ধ খ্রিস্টানরাও লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহ না বলার কারণে ওরা মুমিন হতে পারে, ঠিক কি না? আবার অনেকে মুহাম্মদুর রাসূলকে মানে, উপরে কলমাটুকু মেনে নেয়, কিন্তু ভিতর দিয়ে বলে যে নবী তো আমার বাপ দাদার মতন, নবী তো মরা, নবী তো গুনাহগার, নবী তো কোনো ক্ষমতা রাখে না, নবী তো পাওয়ারলেস, নবী কোন জন্ম যিনি গায়েব জানে না। আর আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করি, মওলা একটু করে বলো না তোমার মাহবুব নবী কোন নবী তুমি বানাইলে? আল্লাহ বলতে লাগলেন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আমি ওই নবীকে নবী হিসেবে বানালাম যেই জন অদৃশ্যের কথা বলতে, গায়েবের কথা বলতে কার্পণ্যতা করেন না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর কি জোরে বলবেন না সুবহানাল্লাহ? কি বাবারা বুঝতে কষ্ট হচ্ছে? তাহলে দেরি।